দেখছেন smart thoughts, Pranab Saha আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে কথা বলতে চাইবো, আমরা সবাই জানি যে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী এই সময়ে 4 দিনের রাষ্ট্র সফরে বেইজিংয়ে অবস্থান করছেন এবং আজকের যে ডেভেলপমেন্টগুলো হয়েছে সেগুলো একটু জানিয়ে দিতে চাইবো। বিশেষ করে 23টিরও বেশি এমওইউ চুক্তি উদ্বোধন কার্যক্রম আজকে সম্পন্ন হয়েছে। একেবারে সারা দিন ধরেই কর্মব্যস্ত রয়েছেন আমাদের bangladesh এর প্রতিনিধিরা যারা মাননীয় প্রধানমন্ত্রী সফরের সঙ্গে হয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ঢাকা বেইজিং সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। আমি এই মুহূর্তে কথা বলবো, যুক্ত হব, বিশেষ করে এই মুহূর্তে বেইজিংয়ে অবস্থান করছেন আমাদেরই খুবই একজন কৃষিবিদ KSM mostafizur rahman, আমরা তার সাথে যুক্ত হব। মুস্তাফিজুর ভাই, নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন আমাকে, এবং যে কথা বলছিলাম যে আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কর্মব্যস্ত দিন পালন যেমন করেছেন, আবার সব ধরনের এমওইউগুলো কিন্তু একের পর এক স্বাক্ষরিত হয়েছে এবং একটি দারুণ একটি আলোচিত অনুষ্ঠান, মানে খুবই কালারফুল একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি সেই বিষয়গুলোতে যাব, কিন্তু তার আগে একটু আপনার কাছ থেকে শুনে নিব যে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর স্বল্প সময়ের ব্যবধানে দিল্লি সফর এবং তারপরেই Baijing sofor, এবং দুটিই গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখেছি একটি কৌশলগত অংশীদারিত্ব হিসেবে ঢাকাকে দিল্লি যেমন কাছে পেতে চায়, কাছে পেতে চায় বেইজিংও, এবং bangladesh যে ভারসাম্য কূটনীতির সেটি বজায় রাখতে পেরেছে বলেই ঢাকার গুরুত্ব এত বেশি। সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করার আছে। প্রস্তুত ভাই, কি যুক্ত করবেন?
না, নিশ্চয়ই। দেখুন, bangladesh এর যে জিওগ্রাফিক্যালি bangladesh এর যে অবস্থান, সেটা কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় নাই। আমরা 53 বছরে ভূখণ্ড যে জায়গায় ঠিক সেই জায়গায় রয়ে গেছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina যেটা করেছে, সেটা সারা পৃথিবীর কাছে এই ভূখণ্ডটির গুরুত্বটাই তিনি তুলে ধরতে পেরেছেন। এটা হলো ওনার সবচেয়ে বড় রাজনৈতিক এবং কূটনৈতিক সফলতা। এবং এই রাজনৈতিক এবং কূটনৈতিক সফলতার অন্তর্নিহিত কারণটাই হলো নেতৃত্ব। নেতৃত্ব হলো এমনই একটি জিনিস যেটা কিন্তু বিশ্ববিদ্যালয় কিন্তু আপনার নেতা তৈরি করতে পারে না। নেতৃত্ব হলো নেতৃত্বের মধ্য দিয়ে তৈরি হয়। একজন ভালো ফলোয়ার্স একজন ভালো লিডার হতে পারে। আমাদের জননেত্রী sheikh hasina, যিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, তাও আবার প্রথম সন্তান, ফলে ওনার সর্বাধিক পরিমাণের সময় দেখার, জানার, বোঝার সুযোগ হয়েছে বঙ্গবন্ধুর লড়াই সংগ্রামের জীবন, স্বাধীনতা সংগ্রামকে কেন্দ্র করে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করা, ৭০-এর নির্বাচন, এর আগে ৫৪ সালের যে তিনি যে মন্ত্রিত্ব ছিলেন এবং ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, শিক্ষা আন্দোলন, সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য বঙ্গবন্ধু তার সমগ্র জীবন কিভাবে বিলিয়ে দিয়েছেন দেশের কল্যাণে, সেখান থেকে তিনি তার নেতৃত্বের গুণাবলীটা তিনি।
অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো আপনার কাছে একটা ছোট্ট বিরতির পর। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দেখছেন চ্যানেল 9, pranob saha apu বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কথা বলছি ঢাকা বেইজিং সম্পর্ক এবং যে ধরনের অগ্রগতি বা যে ধরনের এমওইউ 20 থেকে 23টি এই পর্যন্ত স্বাক্ষরিত হয়েছে সেগুলো নিয়ে কথা বলছিলাম। আবারও আমরা যুক্ত হব K S M Mostafizur রহমানের সঙ্গে। mostafizur rahman, যেমনটা বলছিলাম যে আজকে কি কি হলো, বা আপনি জানেন যে ইকোনমিক কোঅপারেশন নিয়ে যথেষ্ট কথাবার্তা আলোচনা হয়েছে, বেইজিং পোস্ট আজকে প্রতিবেদন প্রকাশিত করেছে এবং সেই ধারাবাহিকতায় বিভিন্ন মুদ্রায়, অভিন্ন মুদ্রায় টাকা গৃহীত, বিশেষ করে টাকা পয়সা যাতে লেনদেন হয়, চাইনিজ মুদ্রায় যেন লেনদেন হতে পারে, সে ধরনের একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করা রয়েছে। মোস্তাফিজ ভাই।
আমার কাছে যেটা মনে হয় যে আমরা যেহেতু আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে, আমাদের স্থানীয় উৎপাদনের সক্ষমতা, ট্রেড, কমার্স এবং ইন্ডাস্ট্রি বৃদ্ধি পাচ্ছে, ফলে আমরা সিঙ্গেল কারেন্সিতে যে জায়গায় আমরা আবিষ্ট হয়েছিলাম, আবদ্ধ হয়েছিলাম, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু একাধিক মুদ্রায় যে আন্তর্জাতিক বাণিজ্য সম্পন্ন করার যে কৌশল, এটা কিন্তু জননেত্রী sheikh hasina শুরু থেকেই গ্রহণ করেছেন। যেমন ধরুন, তিনি ইতিমধ্যেই আমরা দেখেছি যে ইউএনএ যাতে এলসি দেওয়া যায় চাইনিজ মুদ্রায়, ভারতীয় মুদ্রায়, আরও অন্যান্য দেশের, ইতিমধ্যেই তো ইউরোপিয়ান ইউনিয়নের মুদ্রায় তো আমরা শুরু করেছি অনেক আগে। এগুলো কিন্তু একটা অত্যন্ত ভালো উদ্যোগ যে আপনাকে বিকল্প পথ করে দিচ্ছে। সেখানে যদি চায়না বেজিং এই চুক্তি নামায়, যদি সেখানে 5 বিলিয়ন ইউএন যদি চাইনিজ মুদ্রায় যদি আমাদেরকে লোন দেয়, তাহলে কিন্তু তাদের সঙ্গে বাণিজ্য করার জন্য আমরা সেই মুদ্রা কোথায় পাবো? তাদের কাছ থেকে নিলেই লোন হিসেবেই নেই, অনুদান হিসেবেই নেই, এটা কিন্তু আমাদের তাদের সঙ্গে যে বাণিজ্যটাকে বৃদ্ধি করবে। চীনের সাথে bangladesh এর প্রায় 23 বিলিয়ন ডলারের আমদানি বাণিজ্য আছে। তো সেই বাণিজ্যটা আমরা যদি রপ্তানি আরও অন্যান্য কাজে যদি আমরা লাগাতে চাই, তাহলে কিন্তু আমাদের তাদের মুদ্রা যে বাণিজ্য ঘাটতি যেটা রয়ে গেছে সেটাকে কিন্তু ওদের মুদ্রা যদি আমাদের এখানে থাকে তাহলে কিন্তু আমরা ওই মুদ্রায় আমরা তার মূল্য পরিশোধ করতে পারবো। এতে করে আমাদের বাণিজ্যের উন্নয়ন হবে। এটা একটা দূরদর্শী সুদূর প্রসারী একটি অর্থনৈতিক যে সুপ্রভাব আমাদের অর্থনীতিতে পড়বে বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি ছোট্ট বিরতি নিতে চাইবো দর্শক, এই মুহূর্তে নিচ্ছি আরেকটি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। দেখছেন চ্যানেল 9, ঢাকা বেইজিং সম্পর্ক নিয়ে আমরা কথা বলছি। কথা বলছেন KSM Mostafizur Rahman, কৃষিবিদ, যিনি এই মুহূর্তে বেইজিংয়ে রয়েছেন। একটা বিষয় যে মোস্তাফিজ ভাই, আপনি জানেন যে বেশ কিছু বিনিয়োগের বিষয়গুলো থাকে, বিশেষ করে কুয়াকাটা থেকে ভাঙা পর্যন্ত 4 লেন এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেলের দ্বিতীয় প্রকল্প, এই যে বিনিয়োগগুলো এবং বিশাল বিনিয়োগ, এই বিশাল বিনিয়োগ বা ঋণ bangladesh যদি নেয়, অর্থনীতিবিদ এবং নানা অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এতে করে কিন্তু বেশ ঝুঁকির কথা তারা বারবার বলছেন। এবং আদৌ কি ঝুঁকি আছে কিনা বা সেই ঋণ শোধের সক্ষমতা এখনো পর্যন্ত bangladesh কোনো ঋণেরই একটি মাত্র কিস্তি দিতে ব্যর্থ হয়েছে এমন কোনো রেকর্ড কিন্তু নেই। সেই ধারাবাহিকায় তারপরও bangladesh এর বিরুদ্ধে এই সমালোচনাটা করেন সমালোচকেরা, সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই আপনার অনেক কিছু বলার আছে। mostafizur rahman কি যুক্ত করবেন?
না, আমি মনে করি যে আপনার ঋণ নেওয়া মানে কি, সেই ব্যক্তি বা সেই প্রতিষ্ঠান বা সেই রাষ্ট্রের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাওয়া। আমরা এই অর্থটা যদি আমরা স্থানীয় উৎপাদনে যদি ব্যবহার করতে পারি, অবকাঠামো উন্নয়নে যদি ব্যবহার করি, তাহলেও কিন্তু এটা প্রকারান্তে এসে আমাদের কিন্তু শিল্প কলকারখানাতে এটা সহায়ক ভূমিকা পালন করবে। ফলে আমাদের উৎপাদন বৃদ্ধি করা ছাড়া আমাদের জিডিপি প্রবৃদ্ধি সম্ভব নয়। আমরা যখনই আমাদের এখানে লোকাল প্রোডাকশন বৃদ্ধি পাবে, সক্ষমতা বৃদ্ধি পাবে, ট্রেড, কমার্স এবং ইন্ডাস্ট্রির উন্নয়ন হবে, তখন কিন্তু এই লোনগুলো আমরা যথাযথ ব্যবহার হয়েছে বলে আমরা এর সুফলটা আমরা পাব। কিন্তু লোন নিয়ে আসা ছাড়া, যদি ঋণ নেওয়া ছাড়া আপনার যেহেতু ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আপনি ব্যাপক উন্নয়ন কিভাবে করবেন? আমাদের জিডিপির যে অর্থ, এটা কিন্তু আমাদের স্থানীয় যে মানুষের যে খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতেই ন্যাশনাল ইনকামের একটা বড় অংশ চলে যায়। তাহলে আমাদের জাতীয় ইনকামে যদি অর্থনৈতিক সরবরাহ বৃদ্ধি পায়, সেটা কিন্তু বিনিয়োগে যাবে এবং শিল্প কলকারখানা এবং স্থানীয় শিল্প উন্নয়নে যদি এটা ব্যবহার হয়, অবকাঠামো, সেটাও কিন্তু প্রকারান্তে উৎপাদনেই যদি এটা ব্যবহার হয়, তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে এটা একটা প্রবৃদ্ধি আসবে, কর্মসংস্থান সৃষ্টি হবে।
অসংখ্য ধন্যবাদ। আবারও আপনার কাছ থেকে আরেকটি বিষয় শুনতে চাইব যে বিশেষ করে রাজনীতিতে তিস্তা প্রকল্প নিয়ে অনেক বেশি পানি ঘোলা হয়েছে এখনো পর্যন্ত, এবং আপনি নিশ্চয়ই জানেন যে বিশেষ করে চীন এবং ভারত দুই দেশই কিন্তু তিস্তা প্রকল্পে আগ্রহ দেখিয়েছে। বিশেষ করে তিস্তা নদীর তীর জুড়ে বিশাল একটি রিজার্ভার তৈরি, এবং সেই ধারাবাহিকতায় চীন তাদের রাষ্ট্রদূত ঢাকা থাকা অবস্থায় কিন্তু বলেছিলেন যে চীন এই তিস্তার ব্যাপারে bangladesh যে সিদ্ধান্তটি নিবে সেটিকে সম্মান জানাবে বেইজিং। অর্থাৎ সে বিষয়ে কোনো অগ্রগতি বা আপনি দেখেছেন কিনা বা কি সাধিত হয়েছে সেটি যদি আমাদেরকে বিস্তারিত বলেন মোস্তাফিজ ভাই।
এটা দেখুন, আমাদের যে বক্তব্যটি আপনি বলছেন সেটা কিন্তু ঐতিহাসিকভাবে সত্য যে আমাদের দেশের রাজনৈতিক বন্ধু মানে কি, আমাদের ইতিহাসের সাথে জড়ে আছে ভারত। আমাদের মুক্তিযুদ্ধের কথা যদি আমরা বলি, আমরা দেশকে যারা ভালোবাসি সেই সময়কে যখন আমরা চোখের সামনে নিয়ে আসব তখন কিন্তু বলতেই হবে আমাদের মুক্তিযুদ্ধে যে শরণার্থী এবং মুক্তিযুদ্ধের সহযোগিতা, সশস্ত্র সহযোগিতা, এটা কিন্তু ভারতের কিন্তু আমাদের রাজনৈতিক বন্ধু, এ কথা বলতে আর কোনো দ্বিধা নেই। আর অর্থনৈতিকভাবে যখন আমার দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের মৌলিক অধিকার, মানব অধিকার, তার অর্থ হলো, অন্তর্নিহিত অর্থটাই হলো মানুষের হাতে কাজ দিতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। কর্মসংস্থানের অন্তর্নিহিত জায়গাটাই হলো বিনিয়োগ। তো বিনিয়োগ যদি আপনার কাছে যদি পর্যাপ্ত অর্থ না থাকে, তাহলে সেই অর্থ কিন্তু আপনাকে ঋণ নিয়ে আপনার ক্রয় ক্ষমতা বৃদ্ধি করেই আপনার প্রয়োজনীয় জায়গায় নিতে হবে। একটা উন্নত দেশ, অনুন্নত দেশ, তার ভিতরে প্রধানতম পার্থক্য হলো যে অবকাঠামো, রাস্তাঘাট এবং বিদ্যুৎ, জ্বালানি, এগুলোর পর্যাপ্ত এবং অপর্যাপ্ততা। একটা দেশ থেকে আরেকটা দেশের পার্থক্য হলো প্রযুক্তিগত পার্থক্য। তা আমাদের যে জায়গা আমরা আসি সেটা হলো আমাদের ইন্ডিজেনাস মেথড, মানে স্থানীয় প্রযুক্তির ব্যবহার দ্বারা এই 17-18 কোটি মানুষের যে ব্যাপক উন্নয়ন, অর্থনৈতিক কর্মকাণ্ড, এটা কিন্তু স্থানীয় প্রযুক্তি দিয়ে পর্যাপ্ত নয়। এখানে আমাদের প্রযুক্তি যদি আমরা বহির্বিশ্ব থেকে আনতে চাই তাহলে অর্থের প্রয়োজন আছে, সেটা আমরা প্রযুক্তি আকারেও আমরা নিতে পারি। আর ঋণ প্রবাহ যেটা আমরা যেটা নিতে যাচ্ছি, এটা আমাদের কিন্তু এই অবকাঠামো উন্নয়নে, শিল্প কলকারখানা স্থাপনে এটা সহায়ক করবে এবং এই মানুষের দারিদ্র্য বিমোচন এবং মৌলিক অধিকার পূরণের জন্য। আজকে আমাদের যেমন ধরুন আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থাপনা, আজকে এই যে ঢাকা মেডিকেল কলেজকে ঢেলে সাজানোর সরকার পরিকল্পনা করছে, এখানে চায়না এখানে অর্থনৈতিক সহায়তা দিতে চাচ্ছে। আমার যদি অর্থ না থাকে, মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার মতো যদি পর্যাপ্ত অবকাঠামো না থাকে, আমাকে ঋণ নিয়ে আমি যদি এটা করতে পারি আর ব্যাপক জনগোষ্ঠীর যদি স্বাস্থ্যে যদি এটা প্রভাব পড়ে পজিটিভ, তাহলে কিন্তু সেটা প্রকারান্তে মানুষের উৎপাদনশীলতা বেড়ে যাবে, সুস্থ জাতি, সেটা অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। এর
অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মোস্তাফিজ ভাই, শেষ কথায় কি যুক্ত করবেন? মোস্তাফিজ ভাই।
পরিসরে আপনি চিন্তা করেন তাহলে একটা দেশে বাণিজ্য সম্প্রসারণের অন্যতম বাধা হলো সাংস্কৃতিক বাধা। যখনই অন্য দেশের লোকজন বা সরকার আমাদের দেশের মানুষের সঙ্গে সাংস্কৃতিক বিনিময়ের উদ্যোগ নেবে, তার অন্তর্নিহিত ভাবনাই হলো তারা আমাদের দেশে ব্যাপক আকারে অর্থনৈতিক বিনিয়োগের প্রয়োজনে তারা এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের আদান বিনিময় করছে। আপনি অর্থনীতি মানে হলো ইনোভেশন এবং মার্কেটিং। আপনি যদি বৃহত্তর পরিসরে দেখেন, যখনই আপনি ইনোভেশন, নতুন কিছু যখন আপনার থাকবে না, অন্য দেশ থেকে আপনি নিয়ে আসবেন, তখন সেখানে মার্কেটিংয়ের প্রয়োজন হয়, অর্থাৎ এটার বাজার সম্প্রসারণের জন্য একটি জ্ঞানের প্রয়োজন হয়। আর মার্কেটিংয়ের জন্য সবচেয়ে বড় বাধা হলো সাংস্কৃতিক বাধা। সেই সমস্ত বিষয়কে বিবেচনায় নিয়ে সমস্যার গভীরে যেয়ে তারা এটা উপলব্ধি করেছে যে সাংস্কৃতিক আদান বিনিময়, চাইনিজ চলচ্চিত্র, তাদের সংস্কৃতি যখন আমাদের এই নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় হবে, তখন কিন্তু এটা তাদের এখানে অর্থনৈতিক বিনিয়োগটা আরও বেশি ফলপ্রসূ হবে। আজকে যদি আপনি আমাদের পার্শ্ববর্তী আরেকটি দেশের সঙ্গে যদি তুলনা করেন, পার্শ্ববর্তী দেশের ভাষা সংস্কৃতি আমাদের মানুষের যে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় হয়েছে, এটা কিন্তু যারা আমাদের পার্শ্ববর্তী দেশকে, আমাদের যারা আমাদের বয়সের যারা, তাদের মধ্যে হয়তো দ্বিধা বিভক্ত থাকতে পারবে, কেউ হয়তো পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে। যখনই সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে আর একটা দেশের সংস্কৃতি, আর্ট, কালচার যখন আমাদের দেশে আসবে, আমাদের নতুন প্রজন্ম যখন এটাকে গ্রহণ করবে, আজ থেকে 20-30 বছর পরে দেখবেন আমাদের প্রজন্মের মানুষ যে দেশ সম্বন্ধে ঋণাত্মক মন্তব্য করেছে, নতুন প্রজন্ম সেই ঋণাত্মক মন্তব্যটা করবে না। কারণ হলো তাদের সাথে শিক্ষা বিনিময়, সাংস্কৃতিক বিনিময়, চলচ্চিত্র, লেখাপড়া, এগুলোর যখন বিনিময় হবে, তখন তারা এসে সেই দেশের যে উন্নত ব্যবস্থাপনা আমাদের এই দেশে আসবে সেটা চায় না। সে ধরনের সুদূর প্রসারী চিন্তা থেকেই তারা কিন্তু এই সাংস্কৃতিক বিনিময় তারা হাত দিয়েছে। এটা আমি দোষের কিছু দেখি না, এটা আমাদের দেশের জন্য ভালো।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আবারও আমাদের অন্য নিয়মিত আয়োজনে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন মোস্তাফিজ ভাই এবং সাবধানে থাকবেন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা নিশ্চয়ই যারা নিয়মিত এই smart thoughts অনুষ্ঠানটি দেখেন, রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা 6:30টায় এই অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।